তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি তার লেভেল হচ্ছে 87 এবং অনেকটা গোল্ডেন প্রোফাইল থাকবে, সাথে অসাধারণ সব গান কালেকশন থাকবে এবং অসাধারণ সব ড্রেস কালেকশন থাকবে। সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে এবং ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। অ্যান্ড গাইস, আমার 1,80,000 সাবস্ক্রাইবার উপলক্ষে আজকে বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত লাইভে থাকবো। সো অবশ্যই তোমরা লাইভে যুক্ত হবে, কেননা আজকে কিন্তু অনেকগুলো ডায়মন্ড গিভওয়ে করা হবে। তো চলো আজকে কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 87 এবং লাইক হচ্ছে 74,000 অ্যান্ড অনেকটাই গোল্ডেন প্রোফাইল থাকবে। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। ইলেকট্রিক শকের হেয়ারটি থাকবে, কোবরা হেয়ারটি থাকবে, এই হেয়ারটি পেয়ে যাচ্ছি। আর্টিক ব্লু হেয়ারটি থাকবে, এটি ইনকিউবেটর হেয়ার, সাদা চুলের জুটি হেয়ারটি থাকবে, জিরক্স বান্ডেলের হেয়ারটি থাকবে, এটি পুরনো এলিট পাসের হেয়ার, এটি ইনকিউবেটর হেয়ার, এই হেয়ারটি থাকবে, সিজন 2 এর ক্যাপ থাকবে, ব্রেক ডান্সার বান্ডেলের হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। জেরক্স বান্ডেলের মাস্ক, সিজন 4-এর মাস্ক, সিজন 1-এর মাস্ক সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, ইলেকট্রিক শক বান্ডেলটি থাকবে, আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, জেরক্স বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, নেভি ব্লু শেড বান্ডেলটি থাকবে, সিজন 2 এর বান্ডেলটি থাকবে, সিজন 1-এর বান্ডেলটি থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে, ব্রেক ডান্সার বান্ডেলটি থাকবে, র্যাম্পেজ বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল থাকবে, জিরাই বান্ডেলটি থাকবে। এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল। বেশ, এখানে অনেকগুলো পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে এবং অসংখ্য টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। স্টিক থাক বান্ডেলটি থাকবে, বানি বান্ডেল থাকবে। গাইস, এখানে সর্বমোট 620টির মতো ভোল্ট কালেকশন থাকবে, যেখানে season 1, 2, golden shade bundle, navy blue shade bundle, black T shirt, break dancer bundle, xerox bundle সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। স্টিক থাক প্যান্ট, অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। অ্যান্ড গাইস, ফিমেল কালেকশনটা কিন্তু অনেক ভালো, যদিও ভিডিওর ভিতরে দেখানো হয়নি। এখানে দুটি ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্ট থাকবে, অ্যান্ড এখানে যদি আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিই, 5টি ক্রিমিনাল বান্ডেল থাকবে, সাথে আরও অনেকগুলো বান্ডেল থাকবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল, সর্বমোট 99টির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ 8টি অ্যানিমেশন থাকবে, সাথে একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। অ্যান্ড বাকি যে কালেকশনগুলো সারবোর্ড, ব্যানার সবগুলো কিন্তু অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে এবং যারা ভিডিওটি FF ID shop BD এবং Zahid gamer পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজ দুটি ফলো করে রাখবে এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 ইভোটি 2 লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন। একে ইভোটি 4 লেভেল থাকবে, সাথে অনেকগুলো স্কিন থাকবে। ড্রাগন একে থাকবে সর্বমোট 16টি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও বেশ অনেকগুলো স্কিন থাকবে। গ্রোজা 7টি স্কিন, ফামাস 4 লেভেল ইভো থাকবে, সর্বমোট 13টি স্কিন। XM8 8টি স্কিন, N94 10টি স্কিন, প্লাজমা 6টি স্কিন, অগের 13টি স্কিন, প্যারাফল 9টি স্কিন, কিংফিশার 7টি স্কিন, G36 6টি স্কিন, M14 9টি স্কিন, SKS 8টি স্কিন, ড্রাগন আপ 3টি স্কিন, উডপেকার 7টি স্কিন এবং S80 7টি স্কিন থাকবে। M249-এর 8টি স্কিন, M60 7টি স্কিন, কর্ডের 3টি স্কিন, UMP incubator top স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 17টি স্কিন। MP5 ইভোটি 4 লেভেল, সর্বমোট 12টি স্কিন, BSS 5টি স্কিন, MP40 cobra max থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 16টি স্কিন, P90 11টি স্কিন, থমসন 8টি স্কিন, ভেক্টর 6টি স্কিন, ম্যাকটেন 6টি স্কিন, বিজন 4টি স্কিন, M10 incubator অনেকগুলো স্কিন থাকবে, সাথে ইভোটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। গাইস, এখানে 3টি ইভোগান ম্যাক্স এবং একটি 6 লেভেল, অলমোস্ট 4টি ইভোগান ম্যাক্স এবং 2 শটার ইভোটি 4 লেভেল, সাথে ট্রপিক্যাল প্যারট থাকবে এবং আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 6টি স্কিন, ম্যাক্স 7 10টি স্কিন, ড্রাগন 1টি স্কিন, এডোফ্লেম কার 98 MA2B, সবগুলোই ভালো স্কিন থাকবে। তো গাইস, মোটামুটি কিন্তু একটি পারফেক্ট কালেকশন রিভিউ করতেছি, কারণ লেভেলটা কিন্তু অনেক হাই, 87 লেভেল অ্যান্ড 600+ ড্রেস, সাথে গান কালেকশনও মোটামুটি ভালো থাকবে অ্যান্ড অসাধারণ সব ইমোট কালেকশন এবং ফিমেল কালেকশনটা কিন্তু অনেক ভালো। তো সব মিলে পারফেক্ট কালেকশন রিভিউ করতেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আজকে বিকেলে কিন্তু লাইভে যুক্ত হবে, কারণ আমার 1,80,000 সাবস্ক্রাইবার উপলক্ষে ডায়মন্ড গিভওয়ে হবে। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।